আজকের recipe bread cutlet. Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভেজ কাটলেট, বা একে আপনারা ব্রেড কাটলেটও বলতে পারেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাবো। এর জন্য একটা বিট আর একটা গাজর আমি আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছি। এগুলোকে একদম সুন্দর করে গ্রেট করে নেব। একটু মোটা গ্রেটার দিয়ে এগুলোকে গ্রেট করতে হবে। তো আপনারা পরিমাণে বেশি করলে এর সবজির পরিমাণও বাড়িয়ে দেবেন। আর এই বিট গাজর আছে অনেকে যে খেতে অতটা পছন্দ করেন না, বিশেষ করে বিটরুট অনেকেই আছে একদমই পছন্দ করেন না, কিন্তু তারা কিন্তু এইভাবে যদি খান এর কোনো গন্ধ থাকবে না, খেতেও ভীষণ ভালো হয়। তো দেখুন এগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, এগুলোকে এবারে সাইডে রেখে দেব। এই বিটরুট আর গাজরের পরিমাণটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আর একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তবে এর মধ্যে আমি আর একটু আলু সিদ্ধ ইউজ করব, আর আমি পরিমাণে অতটা করছি না, সেই জন্য আমি একটা একটা ইউজ করেছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। এর খোসাগুলোকে আমি ছাড়িয়ে তারপর একদম মিহি করে এগুলোকে ম্যাশ করে নেব। একদম মিহি করে নিতে পারেন বা একটু মোটা থাকলেও অসুবিধা নেই। এবারে কাটলেটের একটা স্পেশাল মশলা তৈরি করব। এর মধ্যে আমি গোটা জিরে, গোটা ধনে, মৌরির পরিমাণটা একটু বেশি রেখেছি। আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে সামান্য একটু জোয়ান, একদম অল্প জোয়ান দিতে হবে, জোয়ানের পরিমাণ বেশি হলে ভালো লাগবে না। এগুলোকে একদম হালকা করে রোস্ট করে তারপর নামিয়ে নেব। তারপর এটা আমি হামনদিস্তায় একটু মোটা করে গুঁড়ো করব। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, তবে এটা খেয়াল করবেন যেন একদম মিহি পাউডার না হয়ে যায়। আপনারা শিলেও এটাকে হালকা করে বেটে নিতে পারেন, গুঁড়ো করে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কীরকম মোটা করে এগুলোকে গুঁড়ো করতে হবে। দেখুন এই মশলাটা আমার রেডি। এবারে আমি মূল রান্নায় যাব। তো মূল রান্নায় প্রথমে আমি কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে এর মধ্যে চিনে বাদাম দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু ভাজা চিনে বাদাম সেজন্য খোসা ছাড়িয়ে নিয়েছি। তো দিয়ে একটুখানি নাড়িয়ে ঠাড়িয়ে একটু যখন লাল লাল হবে, মুচমুচে হবে, তখন এগুলোকে তেলের থেকে আমি তুলে রাখবো, কেননা এগুলো আমি পরে ইউজ করব। এবারে এই তেলে আমি কাঁচা লঙ্কা একটু থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তার সঙ্গে আমি এই গ্রেট করা গাজর আর বিটটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ঝালটা খুব বেশি দেবেন না এই কাটলেটের জন্য, তাহলে ভালো লাগবে না। তো এটাকে হালকা করে এরকম একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে কোনো জল ব্যবহার হবে না, লো আছে, চাপা দিয়ে দিয়ে করব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে গ্যাসটাকে একদম লো করে দেব। তারপর এটাকে চাপা দিয়ে রাখবো যাতে করে এই সবজিগুলো সেদ্ধ হয়ে আসে।
এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন আদা। আদা বাটা বা আদা থেতো করেও দিতে পারেন, আপনারা চাইলে এটা ফোড়নেও দিতে পারেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিলাম। দেখুন এটা অনেকখানি মজে গেছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করা আলু। যে আলুটা আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। প্রথমেই আলু দেব না, যখন সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে, মজে যাবে, তখন আলুটা মিক্স করতে হবে। এবারে আমি এর মধ্যে সেই মশলাটা দিয়ে দেবো। যখন এরকম দেখবেন যে কড়াই থেকে ছাড়তে শুরু করেছে, মোটামুটি পুরটা প্রায় রেডি হয়ে এসছে, তখন এর মধ্যে সেই মশলা আমি দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিতে হবে চিনি, আর ওই বাদাম যেটা ভেজে তুলে নিয়েছি সেটা একটু আমি গুঁড়ো করে দিয়েছি, মানে হামানদিস্তা একটু গুঁড়ো করে দিতে হবে। আপনারা চাইলে গোটাও দিতে পারেন, অসুবিধা নেই, একটু গুঁড়ো করলে ভালো হয়। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ একটা স্ন্যাক্স, সেই জন্য আপনারা যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে খেতে পারেন। তো দেখুন এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, স্লাইস ব্রেড। তো এই ব্রেডের ধারের অংশগুলোকে কেটে সরিয়ে দিতে হবে প্রথমে। তবে এগুলো কিন্তু আমি এই রেসিপিতেই ইউজ করে নেব। আপনারা এমনিও এগুলোকে চাইলে ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারেন, তার recipe আগে আমি শেয়ার করেছি। তবে এই রেসিপিটার ক্ষেত্রে এই ব্রেডগুলোকে আমি এইভাবে মিক্সিতে গুঁড়ো করে নেব, কোনো কিছু ছাড়া এমনি গুঁড়ো করে নেব। এবার এগুলোকে আমি এই মশলাটা যেটা পুরটাকে আমি বানিয়ে নিয়েছি তার সঙ্গে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। এবারে এ থেকে আমি বড় বড় করে বল বানিয়ে নেব, মানে যতগুলো আমি কাটলেট বানাবো ব্রেড কাটলেট, ততগুলো বল আমার বানাতে হবে। তো এই পুরটা দিয়ে মোটামুটি অনেক কটাই কাটলেট হয়ে যাবে। তো আমি কিছুটা ফ্রিজ করে রাখবো আর কিছুটা আমি আজকে বানিয়ে নেব। তো দেখুন একটা পাত্রে জল নিয়েছি, এটা আমার লাগবে এই কাটলেটগুলোকে তৈরি করতে। একটু হাত দিয়ে এরকম করে জল নিয়ে এগুলোকে বেলন দিয়ে একটু বেলেও নিতে পারেন, বা আপনারা পুরো জলে চুবিয়ে জলটাকে চেপেও এটাকে এরকম করে মুড়ে দিতে পারেন। সব দিক যদি না ঢাকা হয় কোনো চিন্তার ব্যাপার নেই, কেননা এটা আমি বাদে আবারও এটাকে কাটলেটে শেপ দেব। এভাবে জলে ডিপ করেও তুলে নিতে পারেন, নিয়ে করতে পারেন, বা এরকম হালকা জল দিয়েও করতে পারেন। এবারে আলাদা একটা পাত্রে আমি ময়দা আর তার সঙ্গে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, অল্প লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে পরিমাণ মতন জল দিয়ে একটা মিডিয়াম ঘন একটা ব্যাটার রেডি করতে হবে। আমি এটার ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবারে অন্য একটা প্লেটে আমি ব্রেড ক্রাম নিয়েছি। এবার আর কিছুই না, এগুলোকে এরকম সেই ময়দার গোলার মধ্যে ডিপ করে আমি ব্রেড ক্রাম্পে এটাকে কোট করে নেব। আপনারা এটাকে সিঙ্গেল কোটই রাখতে পারেন, যেহেতু এর মধ্যে ব্রেডের একটা লেয়ার রয়েছে, সিঙ্গেল কোট করলেই হয়ে যাবে। আর যদি মনে করেন আপনারা এটাকে ডবল লেয়ারও করতে পারেন, ডবল কোটও করতে পারেন।
এবারে সাদা তেল গরম করে এগুলোকে ডিপ ফ্রাই করব। আমি আজকে তেলটা একটু কম ব্যবহার করলাম, সেই জন্য এটা আমার ভাজতে একটু অসুবিধা হচ্ছে, বারবার করে উল্টাতে হচ্ছে। আপনারা যদি পুরোপুরি ডুবো তেলে ভাজেন সেক্ষেত্রে এই চপগুলো আরও সুন্দর হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। যখন একটা সাইড হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। প্রথমের দিকে আঁচটাকে মিডিয়াম রাখবো, তারপরে শেষের দিকে আঁচটাকে একটু হাই করে দিয়ে একদম সুন্দর যখন গোল্ডেন ব্রাউন কালার হবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। তো এগুলো খুবই ক্রিস্পি আর ভীষণ টেস্টি। এটা ভেজিটেবল চপের মতনই কিছুটা, তবে এর থেকে স্বাদ একদমই আলাদা। আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো বাড়িতে অবশ্যই করে ট্রাই করুন, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর recipe ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।